Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের থ্রু নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীতে সহকারী শিক্ষক এবং শিক্ষিকা পদে নিয়োগের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন এখনও চলছে। তোমরা যারা ফর্ম ফিল আপ করোনি, তোমরা অতি দ্রুত ফর্মটা ফিল আপ করে নাও। আর তোমাদের যাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে বা ফর্ম ফিল আপ করবার সময় বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছ, আজকে সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আশা করি এই ভিডিওটা থেকে তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথমেই দেখে নাও, ফটোর সাথে সিগনেচার অ্যাটাচ করা হয়নি, এই জন্য কি কোনো প্রবলেম হবে? দেখো, অফিসিয়াল গাইডলাইন্সে বলে দেওয়াই আছে ফটোর সাথে সিগনেচার অ্যাটাচ করে ফর্ম ফিল আপের সময় আপলোড করতে হবে। ফটোর সাথে সিগনেচার অ্যাটাচ না করে যদি ফর্ম ফিল আপ করো, সেক্ষেত্রে এডিট উইন্ডো ওপেন হওয়ার পর এডিট করে নিও। নেক্সট দেখে নাও, ফর্ম ফিল আপের সময় হোয়াইট ব্যাকগ্রাউন্ডের photo upload করা হয়নি, এক্ষেত্রে কী করব? দেখো, ফটোর ব্যাকগ্রাউন্ড যদি হোয়াইট না থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে অফিসিয়াল গাইডলাইন্সে যেহেতু মেনশন করে দেওয়া আছে যে ফটোর ব্যাকগ্রাউন্ড হোয়াইট থাকতে হবে, সেহেতু এডিট উইন্ডো ওপেন হওয়ার পর তোমরা চাইলে ফটোটা কারেকশন করে নিতে পারো। আর যদি ফটোটা কারেকশন না করো সেক্ষেত্রেও কোনো প্রবলেম নেই। এডিট উইন্ডো কবে নাগাদ ওপেন হতে পারে? ফর্ম ফিল আপের লাস্ট ডেট ওভার হওয়ার পরেই এডিট উইন্ডো ওপেন হয়ে যাবে। তারপর দেখে নাও, এডিট উইন্ডো ওপেন হওয়ার পর কোন কোন ডেটাগুলো কারেকশন করা যাবে। এখনও পর্যন্ত যা খবর আছে সেই খবর অনুযায়ী একাডেমিকের ডাটা এবং মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সেকশনে কারেকশনের জন্য এডিট অপশান দেবে না। তাছাড়া বাকি জেনারেল ইনফরমেশনগুলো কারেকশনের জন্য এডিট অপশান দেওয়া হবে। একাডেমিক এবং মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সেকশনে যারা ভুল করেছো, তোমরা নতুন মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করে আবার অ্যাপ্লিকেশন করতে পারো। নেক্সট দেখে নাও, গ্রাজুয়েশনের নম্বর কম আছে কিন্তু পোস্ট গ্রাজুয়েশনের নম্বর বেশি আছে। এক্ষেত্রে নবম দশম শ্রেণীর জন্য ফর্ম ফিল আপের সময় গ্রাজুয়েশন ডেটা ফিল আপ না করলে কি কোনো প্রবলেম হবে? অফিসিয়াল গাইডলাইন্সে বলাই আছে যে নবম দশম শ্রেণীর জন্য ফর্ম ফিল আপের ক্ষেত্রে গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশন যে স্তরটার নম্বর বেশি আছে সেই স্তরের নম্বর দিয়েই ফর্ম ফিল আপ করা যাবে। তুমি যদি ফর্ম ফিল আপের সময় শুধুমাত্র পোস্ট গ্রাজুয়েশনের ডেটা ফিল আপ করো, সেক্ষেত্রে তুমি নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর যদি তুমি শুধুমাত্র গ্রাজুয়েশনের ডেটা ফিল আপ করো, সেক্ষেত্রে তুমি শুধুমাত্র নবম দশম শ্রেণীর জন্যই অ্যাপ্লাই করতে পারবে। গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশন এই দুটি স্তরের ডাটা যদি ফর্ম ফিল আপের সময় প্রোভাইড করা হয়, তাহলে নবম দশম শ্রেণীর ক্ষেত্রে কোন স্তরের উপর বেস করে একাডেমিকের নম্বর দেওয়া হবে? নবম দশম শ্রেণীর ক্ষেত্রে গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশন যেটাই নম্বর বেশি আছে সেই স্তরটার উপর বেস করে একাডেমিকের নম্বর দেওয়া হবে। অনেকে একটা বিষয় নিয়ে চিন্তিত আছে যে ফর্ম ফিল আপের সময় ভুল হওয়ার কারণে দ্বিতীয়বার রেজিস্ট্রেশন করে সেম ক্লাসের জন্য অ্যাপ্লাই করে সাকসেসফুলি পেমেন্ট করে দেওয়া হয়েছে, এই জন্য কি কোনো সমস্যা হবে? দেখো, দ্বিতীয়বার রেজিস্ট্রেশন করে সেম ক্লাসের জন্য অ্যাপ্লাই করলে কোনো প্রবলেম হবে না। এক্ষেত্রে প্রথম অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল হয়ে যাবে এবং দ্বিতীয় অ্যাপ্লিকেশন অনুযায়ী অ্যাডমিট কার্ড ইস্যু হবে। এই বিষয় নিয়ে টেনশন করো না, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। একাডেমিকের ডাটা ফিল আপ করবার সময় মার্কস অবটেইন্ডের ঘরে চারশো বাইশ না দিয়ে চারশো বত্রিশ দিয়ে ফেলেছি, এখন উপায় কি? দেখো, এখনও পর্যন্ত যা খবর আছে সেই খবর অনুযায়ী একাডেমিকের ডেটা কারেকশনের জন্য এডিট উইন্ডো ওপেন হবে না। তোমাদের যাদের একাডেমিকের ডেটা ফিল আপ করতে ভুল হয়েছে, তোমরা নতুন মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করে নতুন করে আবার অ্যাপ্লাই করতে পারো। নেক্সট দেখে নাও, ফর্ম ডাউনলোড অথবা প্রিন্ট করবার পর দেখা যাচ্ছে বোর্ডের নামের জায়গায় কোর্সের নাম, নাম্বারের জায়গায় সাল হয়ে গেছে, এক্ষেত্রে কি কোনো সমস্যা হবে? তুমি যদি ডেটাগুলো সঠিকভাবে সঠিক জায়গায় ফিল আপ করে থাকো, কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করবার পর দেখা যাচ্ছে বোর্ডের নামের জায়গায় কোর্সের নাম, নাম্বারের জায়গায় সাল, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। যদি ফর্ম ফিল আপের সময় কোনো ক্যান্ডিডেট একাডেমিকের একটা ঘর খালি রাখে, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা হতে পারে। এক্ষেত্রে ভয় পাওয়ার কিছুই নেই, কোনো সমস্যা হবে না। ফর্ম ফিল আপের সময় ফুল মার্কসের ঘরে গ্রেড পয়েন্ট হিসেবে দশ বসানো হয়েছে এবং মার্কস অবটেইনডের ঘরে সিজিপিএ বসানো হয়েছে, এক্ষেত্রে কি কোনো সমস্যা হবে? দেখো, ডাব্লিউবিএসএসসির হেল্পলাইন নাম্বারে ফোন করা হয়েছিল এবং সেখান থেকে বলা হয়েছে যদি ইউনিভার্সিটির রুল থাকে সেক্ষেত্রে ফুল মার্কসের ঘরে গ্রেড পয়েন্ট হিসেবে দশ বসানো যাবে এবং মার্কস অবটেইনডের ঘরে সিজিপিএ নম্বর বসানো যাবে, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাকে প্রমাণ করতে হবে যে তুমি সঠিক পদ্ধতিতে একাডেমিক সেকশনে ডেটাগুলো ফিল আপ করেছো। মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সেকশনে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করেছি, কিন্তু গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশনে বেঙ্গলি সাবজেক্টটা ছিল না। তবে ফর্ম ফিল আপের সময় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন প্রত্যেকটির পাশে থাকা বক্সে ক্লিক করেছি, এক্ষেত্রে কি কোনো সমস্যা হবে? দেখো, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে একটা কথা মনে রাখবে, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সেকশনে তুমি সাপোজ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করেছো, সেক্ষেত্রে এই বেঙ্গলি সাবজেক্টটা যদি তুমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশনে পড়াশোনা করে থাকো, সেক্ষেত্রে সবকটার পাশে থাকা চেকবক্সে ক্লিক করতে হবে। সাপোজ তুমি বেঙ্গলি সাবজেক্টটা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অথবা থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে পড়াশোনা করেছো, সেক্ষেত্রে তুমি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পাশে টিকমার্ক করবে। আর বেঙ্গলি সাবজেক্টটা তুমি যদি গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশনে না পড়াশোনা করে থাকো, সেক্ষেত্রে গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশনের পাশে টিকমার্ক করবার কোনো প্রয়োজন নেই। একটা ক্যান্ডিডেট আইডিতে নবম দশম শ্রেণীর জন্য দুইবার অ্যাপ্লাই করা হয়েছে, এক্ষেত্রে কি কোনো প্রবলেম হবে? এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। তবে একটা ক্যান্ডিডেট আইডিতে সেম ক্লাসের জন্য দুইবার ফর্ম ফিল আপ হয়ে গেলে যে অ্যাপ্লিকেশনটা ঠিক সেই অ্যাপ্লিকেশনের জন্যই পেমেন্টটা করবে, আর ভুল অ্যাপ্লিকেশনটার জন্য পেমেন্ট না করলে ওটা অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে। আর একটা ক্যান্ডিডেট আইডিতে সেম ক্লাসের জন্য দুইবার পেমেন্ট হয়ে গেলে সেই ক্যান্ডিডেট আইডিতে সেম ক্লাসের ক্ষেত্রে লাস্ট ট্রানজ্যাকশন আইডি ধরেই অ্যাডমিট কার্ড আসবে। তোমরা যারা নবম, দশম এবং একাদশ, দ্বাদশ এই চারটে শ্রেণীর জন্য ফর্ম ফিল আপ করতে চাও, সেক্ষেত্রে অন টাইম রেজিস্ট্রেশনের সময় ক্লাস লেভেল নাইন টেন এবং ক্লাস লেভেল ইলেভেন টুয়েলভের পাশে থাকা দুটো বক্সেই ক্লিক করে দেবে। যদি তুমি নাইন টেনের পাশে থাকা বক্সে ক্লিক করো, সেক্ষেত্রে তুমি সেই পার্টিকুলার ক্যান্ডিডেট আইডিতে নাইন টেনের জন্যই অ্যাপ্লাই করতে পারবে, ইলেভেন টুয়েলভের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আশা করি এই ভিডিওটা থেকে তোমাদের প্রবলেমের সলিউশন হয়ে যাবে। আর ইনফরমেশনটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।